ত্রিপুরায় নতুন পার্টি, রাজনৈতিক দলের প্রতিষ্ঠা করলেন পাতাল কন্যা জমাতিয়া। শুনুন বিশেষ বক্তব্য, থাকুন News tripura1 চ্যানেলের সাথে।
প্রেসিডেন্ট, আজও BJP vice president.
বিজেপিতে থেকে অন্য রাজনৈতিক দল করলেন।
এখন বিজেপি আমি ভাইস প্রেসিডেন্ট, এখানে president, vice president online ধরা হচ্ছে। আমি একজন ফাউন্ডার এবং সুপ্রিমো।
আপনি এখনো বিজেপিতে আছেন?
আছে, আজ অব্দি আছে, এখনো আছে।
তো এখন আপনি যে রাজনৈতিক দলের সুপ্রিমো, মানে আপনার অধীনে থেকে তো রাজনৈতিক দলটা হলো, তো এই দলটারও আপনার সুপ্রিমো, আবার বিজেপিরও vice president.
Yes.
দুটোতেই আছেন আজকে?
দুটোতেই আছে।
আর আপনি যখন বিজেপিতে যোগদান করেছেন, আপনার সঙ্গে সকলে মিলে যোগদান করেছেন, তারা কোথায় আছে?
তারা সবাই এনজিও, টিপিএফ এ আছে, আজকেও আছে। আজকেও এনজিও আছে। আমি প্রথমে বলছি তিনটা পার্ট এখন, আমরা একটা পার্টি চলছিলাম আগে, শুধু এনজিও পার্টটা চলছিল। ওই এনজিও থেকে এখন আর দুইটা ব্রাঞ্চ এসেছে, একটা হচ্ছে পলিটিক্যাল, আর একটা হচ্ছে এন্টারপ্রেনারশিপ এন্ড কোঅপারেটিভ ডিপার্টমেন্টসে কাজ করে। এই দুইটা ডিপার্টমেন্ট হিসাবে কাজ করে।
তারা কি বিজেপি সাপোর্টারই থাকবে?
হ্যাঁ, বিজেপি আমব্রেলাই। আপনারা কোনো অবাক লাগছে?
না, অবাক
তিপ্রা মথা, তিপ্রা মথা থেকে বিজেপি পার্টি নিয়ে বা বিজেপি সিম্বল নিয়ে এমপি দাঁড়াচ্ছে, দুইটা মন্ত্রী নিয়েছে, তাদের কেউ প্রশ্ন করেনি। তো পাতাল কন্যা বিজেপিতে আছে, BJP vice president, TPF BJP. তো আজকে টিপিএফ একটা platform, political platform হিসাবে আন্ডার আমব্রেলা বিজেপি। সেখানে যদি কারো অসুবিধা হয়, তো যারা অসুবিধা হবে তারাই বলবে, আমার কোনো অসুবিধা নেই। আর কোনো প্রশ্ন? গুড আফটারনুন সবাইকে। আজকে 30 তারিখ সেপ্টেম্বর 2024, টিপিএফ এনজিও পক্ষ থেকে আজকে এই মিটিং বা সভা আয়োজিত করা হচ্ছে। টিপিএফ যে ফাউন্ডেশন ডে 2014, 30 তারিখ জুন, এই প্রেস ক্লাবেই প্রথম টিপিএফ এস্টাবলিশ হয়েছে। তো আজকে 10 বছর রানিং, 10 ইয়ার্স পাস। 2014 30 জুন, আজকে 2024 30 সেপ্টেম্বর। তো TPF long time, 10 বছরের পলিটিক্যালি, সোশ্যালি আমরা কাজ করে যাচ্ছি। কিন্তু টিপিএফ পুরাপুরি পলিটিক্যাল এক রেজিস্টার পার্টি বা পলিটিক্যাল সম্পূর্ণরূপে আমরা এখনো সমাজকে আমরা দিতে পারি। তো এনজিও হিসাবে সামাজিক আমরা কাজ করেছি, অনেক কিছু কাজ করেছি। তো আজকে আমরা পলিটিক্যাল একটা প্ল্যাটফর্ম, এনজিও থেকে political platform divert করছে মনে হয়, বলতে পারি ডাইভার্ট, এনজিও থেকে পলিটিক্যাল ডাইভার্ট। তো এনজিও টিপিএফ, এই টিপিএফ এর অংশ হিসাবে একটা পলিটিক্যাল প্ল্যাটফর্ম, আরেকটা হচ্ছে এন্টারপ্রেনারশিপ আর কোঅপারেটিভ, এই তিনটা পার্ট করে টিপিএফ কাজ করবে। তো এই তিনটা পার্ট যে টিপিএফ থেকে কাজ করবে, সেটা ডিক্লারেশন বা ঘোষণা করার জন্য আজকে এই সভা এবং প্রেস মিট। তো আজকে আমাদের টিপিএফ যে এনজিও রয়েছে, ও এনজিও রবে, এনজিও থাকবে। আর এই এনজিও পার্ট থেকেই আজকে আমরা বিজেপিতে ফুল যতটা টিপিএফ এনজিও মেম্বার আছে, সব বিজেপিতে আমরা সামিল হয়েছে, পলিটিক্যালি আমরা বিজেপি। তো এই পলিটিক্যালি প্ল্যাটফর্মে আমরা যে বিজেপি এখন আছে আজকে দিনে, সেই পলিটিক্যাল মেম্বার্স গুলোই আজকে এই এনজিও থেকে পলিটিক্যাল একটা প্ল্যাটফর্ম ঘোষণা করেছে, ঘোষণা দিয়েছে। তো পলিটিক্যাল প্ল্যাটফর্মটার নাম হচ্ছে Tipra People's Socialist Party, Tripura People's Socialist Party, TPSP। এটা হচ্ছে আমাদের পলিটিক্যাল প্ল্যাটফর্ম নাম। এনজিও তার ব্রাঞ্চ হচ্ছে এই পলিটিক্যাল ব্রাঞ্চ। আরেকটা এখানে আরেকটা তিনটা জিনিস আজকে আমরা ডিক্লেয়ার করছি। আরেকটা হচ্ছে যেটা এন্টারপ্রেনারশিপ অর কোঅপারেটিভ হিসেবে কাজ করবে, এই অর্গানাইজেশনের নাম হচ্ছে Tipra People's Farmer Organization, এটা হচ্ছে টিপিএফও। তো এই তিনটা বিভাগে টিপিএফ যতগুলা এনজিও ছিল, আজকে দিন থেকে এই তিনটা পার্ট করে কাজ চলবে। সেজন্য আজকে এই সভাটি এবং ডিক্লারেশন ঘোষণা করা হচ্ছে। তো এখানে আমাদের পার্টি যেটা ডিক্লেয়ার করা হচ্ছে, এখানে প্রেসিডেন্ট আছে রঘুবীর জমাতিয়া, প্রেসিডেন্ট, অমিতাভ দেববর্মা, ভাইস প্রেসিডেন্ট, আনন্দ কলই, ভাইস প্রেসিডেন্ট, সুনান্ত জমাতিয়া, ভাইস প্রেসিডেন্ট, উনি বাইরে গেছে, পিন্টু দেববর্মা, জেনারেল সেক্রেটারি, জয়ন্ত জমাতিয়া, জেনারেল সেক্রেটারি, বীরেশ দেববর্মা, জেনারেল সেক্রেটারি, আদম রাইরিয়াং, অ্যাসিস্ট্যান্ট অর্গানাইজিং সেক্রেটারি, এস মলেন্দ্র দেববর্মাকে রাখা হয়েছে। অফিস সেক্রেটারি এইচপি জমাতিয়া, কৃষ্ণ মানিক জমাতিয়া, division committee, central committee, student আছে, এগ্রিকালচার আছে, ফার্মার আছে, বিজনেসম্যান আছে, এমপ্লয়ি অর্গানাইজেশন আছে, unit, various unit আছে। এই ইউনিটের চিফ চিফ সেটা central executive member হবে। তো সেখানে ইউথ হবে ভবেশ জমাতিয়া, youth in charge, R women's in charge হবে মমতা দেববর্মা, Student leaders in charge হবে Simon Tripura, business leader in charge হবে প্রমেশ রায় দেববর্মা, আর কালচারাল অ্যাক্টিভিটিসে ইনচার্জ হবে যেটা popular name and fame Narayan Sakhi Jamatia, agriculture in charge হবে জমাতিয়া, সুকুমার দেববর্মা, বাস্য কুমার জমাতিয়া, ত্রিপুরা। প্রশ্নটা খুব, কি বলবো, সময়োপযোগী প্রশ্ন, ঠিক না? মানুষের চাহিদা বা মানুষের ইচ্ছা, মানুষের যা করার ইচ্ছা, সেটা কখনো পূরণ হয় না। আর পূরণ হয় না বলে মানুষ এগিয়ে যায়, তাই তো? তো মানুষ হিসাবে আমার অনেক কিছু আমার একটা করার ইচ্ছা আছে, কিন্তু সেইগুলো ইচ্ছাটুকু আমরা আজ অবধি পূরণ করতে পারিনি। তো আমরা চেষ্টা করছি আরো তাকে সহযোগী দিতে পারি একটা পলিটিক্যাল প্ল্যাটফর্ম হিসাবে। কেননা এখন তো আমরা এনজিও হিসাবে আছি, তো পলিটিক্যালি প্ল্যাটফর্ম तो और भी स्पीड होता है, स्ट्रॉन्ग होता है। मैं as a NGO एक पॉलिटिकल प्लेटफॉर्म में है, तो मेरा पूरा एनजीओ टीम तो अभी पॉलिटिकल प्लेटफॉर्म है ना, तो जितना मेरा एनजीओ का जो टीम है वो तो ऑलरेडी बीजेपी हो गया, लेकिन इन लोग को जितना भी पॉलिटिकल एक्टिविटीज देना चाहिए था, वो एक्टिविटीज में शामिल नहीं हो पा रही है। तो और ये क्या मेरा एनजीओ जो जितना भी आया है, ये लोग क्या बैठ के रहना है बेकार का? ये लोग का भी तो एक्टिविटीज होना चाहिए। ये एक्टिविटीज को एक्टिवेट करने के लिए मेरा ये प्लेटफॉर्म का जरूरी है। আজকে আমি BJP vice president. আজ